চব্বিশ চার দুই হাজার বিশ সময়টা ছিল খুবই ভয়ানক। চারদিকে করোনা নামক মহামারীর থাবা। সারা পৃথিবীর মানুষ তখন এক প্রকার গৃহবন্দী জীবনযাপন করছে। বাংলাদেশে তখন লকডাউনের আঠাশতম দিন চলছিল। এই দিনে আল্লাহ আমার কোলে একটা রাজকন্যাকে তুলে দিল, আর সেই রাজকন্যাই হলো আমার আলিজা, আলিজা ইসলাম ইনায়া। ইনায়া মিনিং হলো আল্লাহর দান। আসলেই সে আমার আমার আল্লাহর কাছ থেকে পাওয়া এক উপহার। আমার বাবা সবসময় বলে, ওই লকডাউনের সময়টাতে যদি আলিজা না থাকতো তাহলে মনে হয় আমরা এতটা স্বাভাবিক থাকতে পারতাম না। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন। আর আলিজার কারণে আমাদের সবার মুখে হাসি ছিল। যদিও আমরা সবাই অনেক আপস অ্যান্ড ডাউনস দেখেছি আলিজার সুস্থতা অসুস্থতা নিয়ে। আমাদের অনেকগুলো, আমার বাবা মা, আমার বোন, আমার হাজব্যান্ড, আমার এই পাঁচটা মানুষের অনেকগুলো নির্ঘুম রাত কেটেছে আলিজাকে নিয়ে। তারপরও আলহামদুলিল্লাহ আমরা এখনও সবাই ভালো আছি এটা মনে করি। তো যাই হোক, এই দিন আলিজার হচ্ছে গত চব্বিশ তারিখে বার্থডে ছিল। তো আমার ফুপু ভীষণ অসুস্থ থাকায় ফুপুকে নিয়ে ডাক্তার কাছে দৌড়াদৌড়ি করা লাগছিল, এই জন্য হচ্ছে আমি কোনো আয়োজন করিনি। কিন্তু আমার মেয়েটা হচ্ছে একটু বড় হয়েছে, যেহেতু এখন চার শেষ করে পাঁচে পা দিল, তো সে হচ্ছে সবাইকে হেঁটে হেঁটে বলতেছিল আমার কিন্তু জন্মদিন, আমার কিন্তু জন্মদিন, তোমরা আসবে। তো ভাবলাম যে কিছু একটা তো করা উচিত। তো যেই ভাবা সেই কাজ, যেহেতু চব্বিশ তারিখে করতে পারিনি, প্ল্যান করেছি এটাকে হচ্ছে একটু পিছিয়ে আগামী শনিবার আমরা মানে কিছু একটা করবো, একটা আয়োজন, ছোটোখাটো একটা ফ্যামিলি আয়োজন করবো, গেট টুগেদার করবো আর কি। তো যাই হোক, এখানে আমরা হচ্ছে মা মেয়ে চলে গেলাম, যেহেতু ওর বাবা অফিসে ছিল, মা মেয়ে চলে গেলাম হচ্ছে মেয়েকে ট্রিট দিব বা প্লাস হচ্ছে একটা কেকের অর্ডার দিব। তো যাই হোক, আমার মেয়ের খুশি তো দেখতেই পাচ্ছেন আপনারা। আমার মেয়ে হচ্ছে একটা পেস্ট্রি খাচ্ছিল আর দৌড়াদৌড়ি করতেছিল। তো এরপরে হচ্ছে আমরা আমার মেয়ে খাওয়া শেষে আমরা হচ্ছে কেক দেখছিলাম যে আসলে কীরকম টাইপের কেক অর্ডার দেওয়া যায়। তো ওদের ওখানের কোন কেক পছন্দ হচ্ছিল না। এরপরে হচ্ছে আরও মানে ওদের বুকস বিভিন্ন ইগুলা ছিল, ক্যাটালগ ছিল, ওগুলো দেখছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে একটা কেক পছন্দ করে অর্ডার দিয়ে আসছিলাম। এদের কেকগুলো কিন্তু ভীষণ ভালো হয়, একদমই ফ্রেশ হয়। আমাদের এখানে মোহাম্মদপুরে তাজমহল রোডেরই একটা কেক শপ। তো ওদের কেক শপটার নাম হচ্ছে লা ডেলিশিয়াস। ওদের কেকগুলো ভালোই হয়। আর এখানে হচ্ছে ওদের ডোনাট, তারপরে হচ্ছে চকলেট বল, এই টাইপের অনেকগুলো আইটেম ছিল। ভালোই, আমার কাছে ভালো লাগে ওদের কেকটা। তো যাই হোক, এখান থেকে আমরা কেক শপ থেকে বের হয়ে হচ্ছে একটা রেস্টুরেন্টে আসলাম, কারণ হচ্ছে মেয়েকে একটু সময় দিব, ওর জন্য কিছু না করে কিন্তু আমরা একটু সময় তো দিতে পারি। তো এই জন্য হচ্ছে রেস্টুরেন্টে চলে আসলাম। মেয়েকে বললাম যে তুমি কিছু অর্ডার করো, কি খাবা? তখন ও হচ্ছে মেনু কার্ড দেখে পাস্তা এবং হচ্ছে লেমন জুস অর্ডার করলো। তো এই যে চলে আসলো। চলে আসার পরে আমার মেয়ে কিন্তু পাস্তা খুব একটা খায়নি, ও লেমন জুসটা ঠান্ডা ছিল ওইটাই পুরোটা শেষ করছে, কারণ ভীষণ গরম ছিল। তো যাই হোক, আপনারা সবাই আমার আলিজার জন্য দোয়া করবেন অবশ্যই, আমার আলিজা যেন ভালো থাকে, সবসময় হাসি খুশি থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেক।